দেখো একদম লোটে মাছটা করে কড়াইটা আবার ধুয়ে বসিয়ে দিলাম। তো তোমাদের বলছি, তোমরা যারা যারা এখনো লাঞ্চ
এখন অনেকটাই ভোরবেলা আর ঘড়িতে সময় হয়ে গেছে সোয়া চারটে মতো। সঙ্গে রয়েছে এক গ্লাস জল আর হাতে একটা ওষুধের কৌটো। যদিও রোজ সকালবেলায় এই ওষুধের কৌটোটা আর এই এক গ্লাস জল আমাকে নিতেই হয়, আজ একটু তাড়াতাড়ি ওঠা পড়েছে, তার কারণ বাড়ির লোক আজ একটু বেরিয়েছে। সচরাচর জানো তো এরকম ভোরের দিকে ঘুম থেকে আমার ওঠা পড়েই না। যেদিন যেদিন বাড়ির লোক কোথাও বেরোয় কিংবা আমরা কোথাও বেড়াতে যাই, শুধুমাত্র সেদিন সেদিনই এরকম ভোরবেলায় ওঠা পড়ে। তো যাই হোক, হাতের এই জলটি দেখে তোমরা হয়তো ভাবছো জলটির কালার এমন কেন। গত রাতে আমি একটু মেথি ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর সেই মেথির জলটাই ছেঁকে নিয়েছি আর সেটারই কালারটা এমন হয়েছে। তো এতক্ষণ ধরে তো ফ্ল্যাশ অন করে ভিডিও করছিলাম, ঘরের ভেতরটা অন্ধকার ছিল বলে। বাইরের দিকের এখন দেখো অবস্থাটা, খুব ভালোভাবে কিন্তু এখনও ভোরের আলোটাও ফোটেনি। এখন আমি ওষুধটা খাবো, তারপরে ওয়েট করব কখন সকাল হবে আর কখন আমি ঘর থেকে বেরোবো।
গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। সকালবেলায় মেয়েকে স্কুলে পাঠালাম আর এখন বাজে সাড়ে নটা। ওকে পাঠিয়ে দেওয়ার পরে বাড়িতে এসেছিল মাছ, মাছটা একটু আগেই এসেছিল। তো মেয়ে যেহেতু যাবে ব্যস্ততার মধ্যে সেটা আর কাটা হয়নি, তো এখন নিয়ে বসেছি কাটতে। আর আজ নিয়েছি একটু লোটে মাছ। তো মাছটা জানো তো আমি এক দেওরকে দিয়ে নেওয়া করালাম, আমি আর নিচে যাইনি, তো দেখে মনে হচ্ছে খুব একটা ফ্রেশ না। তো যাই হোক, নেওয়া তো হয়ে গেছে, কাটতে হবে, রান্নাও করতে হবে। তো কি মাছ নিয়েছি চলো তোমাদের দেখাই, তারপরে মাছটা কেটে নেব, তারপরে রান্না বসাবো। এই দেখো আজ নিয়েছি লোটে মাছ। তো বাজার থেকে যখন আনে মাছগুলো মনে হয় যেন বেশ ফ্রেশ, আর এই মাছটা অতটা ফ্রেশ লাগছে না। দেখা যাক কাটার পরে রান্না যখন করব তখন বুঝতে পারবো। তো এই দেখো এখানে পাঁচশো গ্রাম মতো লোটে মাছ রয়েছে, এটুকুই নিয়েছি। আজ বাড়ির লোক নেই বাড়িতে, ও আসতে আসতে রাত হবে, তো এতটুকুই নিয়েছি। আর কি কি রান্না করব দেখি, কাটা বাছা করে নিই। চলো মাছটা নিয়েছি, কেটে নিই।
বসে গেলাম লোটে মাছগুলো নিয়ে ফটাফট কেটে নিতে। লোটে মাছ কাটতে তো খুব একটা বেশি সময় লাগে না, এই মাছের গায়ে খুব একটা বেশি আঁশও থাকে না, একদম লেজের দিকে সামান্য একটু আঁশ থাকে আর পুরো মাছটা বেশ একদম ভালোই থাকে। কোনো রকম পাখনাগুলো কেটে নিয়ে পিসগুলো করে নিলেই হয়। আর এই মাছ কাটা খুব একটা আমার করাও লাগে না। বেশিরভাগ বাজার থেকে যখন মাছ নিয়ে আসা হয় তখন বাজার থেকেই কেটে আনা হয়, বাড়িতে মাঝে মধ্যে আনলে পরে হয়তো এরকম থাকলে আমি কেটে নিই। ছোটোর থেকে আমার সেভাবে কোনো দিন জানো তো মাছ কাটা লাগেনি। বিয়ের আগে মাছ কাটতো মা দিদিরা, আর বিয়ের পরে শ্বশুরবাড়িতে কাটতেন আমার শাশুড়ি মা।
তো এই দেখো, এখানে যে লোটে মাছটা আমি সকালবেলায় নিয়েছিলাম, কেটে একটা ঝুড়ির মতো রেখে দিয়েছি জল ঝরার জন্য। আর একটু চিকেন আনিয়ে নিয়েছি। ছোটোজন যখন বাড়িতে ছিল তখন তো লোটে মাছটা নেওয়া হয়েছে, তা ও বললো আজ খাবে না লোটে মাছ, ও খেতে চায় না এই ধরনের খাবারগুলো, তো ওই জন্য একটু চিকেন আনিয়ে নিলাম, আমাদেরও হয়ে যাবে। আর এই যে লোটে মাছের জন্য এখানে টমেটো, বেগুন, রসুন, পেঁয়াজ এগুলো রেখে দিয়েছি, লোটে মাছটা করব। মাংসের জন্য আলু কেটে রেখেছি, কয়েকটা গোটা রসুন, আর এই যে মাংসের মশলাটাও রেডি করা হয়ে গেছে। তো আজকের রান্নাবান্না এতটুকুই, মাছ হবে লোটে মাছ আর মাংস। চলো টিফিন কি করা যায় করে নিই, তারপরে রান্নাটা বসাবো। আর এই যে এখানে রয়েছে কলা, ভাবছি একটা কলা খেয়ে নেব। সকালবেলায় মেয়ে স্কুলে যাবে বলে একটু ভাতও করে নিয়েছিলাম, একটু ভাতও আছে, দেখা যাক কি টিফিন করি। চলো টিফিনটা করে নিই। আর এই যে আজকের ওয়েদার দেখো, একদম সুন্দর ঝলমলে ওয়েদার, সকালবেলার থেকেই রোদ্দুর, আকাশটাও দেখো, পুজো তো এগিয়ে আসছে, ওই জন্য আকাশটা তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো টিফিনটা করি তাহলে।
সকালের খাবারটা জানো তো বরাবর চেষ্টা করি একটু হালকা রাখার, আজও সেরকম একটু হালকা টিফিন করার পরে চলে এলাম রান্নাঘরে। প্রথমেই আমি বসিয়ে দিয়েছি লোটে মাছের রান্নাটা। লোটে মাছ রান্নাটা আমার কাছে ওই অনেকটা ইলিশ মাছের মতো, খুব খাটাখাটি বাটাবাটি কোনোটাই প্রয়োজন পড়ে না, অথচ খেতে কিন্তু অনেকটাই টেস্টি। একদম ছোটোবেলা থেকেই আমাদের বাপের বাড়িতে লোটে মাছ রান্না হতো। আমরা ছোটোবেলার থেকে রান্নাও দেখেছি আর ছোটোবেলার থেকে খাওয়াও শিখেছি। কিন্তু বিয়ে করার পর থেকে শ্বশুরমশাইয়ের বাড়িতে কিন্তু কেউ লোটে মাছ পছন্দ করতেন না, কেউ খেতেন না। আর তোমাদের দাদাও লোটে মাছ কিন্তু তখন খেত না, আর তাই সে সেই মাছটি কিনেও আনতো না। তারপরে জানো তো একদিন আমি বাপের বাড়িতে গিয়ে আমার মায়ের বাড়ির থেকেই তাকে খাইয়েছিলাম, আর সেটাও নিজে হাতে রান্না করে খাইয়েছিলাম। তারপর থেকেই আস্তে আস্তে সেও খাওয়া ধরে, আর এখন আমাদের বাড়িতে লোটে মাছ আনাও হয় আর সবাই খুব ভালোও খায়। তো যাই হোক, এরকম কিন্তু অনেক রকম গল্প আমাদের জীবনে থাকে, যেগুলো স্মৃতি হয়ে আমাদের জীবনে থেকে যায়, আর এইসব স্মৃতিগুলো মাঝে মধ্যে মনে পড়লে কিন্তু বেশ ভালো লাগে।
তো ওদিকে লোটে মাছটা করে কড়াইটা আবার ধুয়ে বসিয়ে দিলাম। এবারে চিকেনটা রান্না করবো, এই দেখো। আর আজ চিকেনটা কোনো ম্যারিনেশন করিনি, একদম নর্মালি ধুয়ে রেখে দিয়েছি। পরপর কড়াইতে যেরকম দিয়ে রান্না করে সেভাবেই রান্না করব। আজকে চিকেন আর লোটে মাছ ছাড়া অন্য কিছুই হচ্ছে না। এই যে চিকেনের মশলাটা করা রয়েছে, পরপর সমস্ত গুছিয়ে নিয়েছি যাতে ঝটপট রান্নাটা করতে পারি। এখানে কুচনো পেঁয়াজ রয়েছে, এগুলো তো তোমাদের আগে একবার দেখিয়েছি। আর এই যে আলু টমেটো। চলো ঝটপট রান্নাটা করে নিই। আর আজকে বাড়ির লোক বাড়ি নেই, সে গেছে একটুখানি দীঘার ওদিকে, পুরো প্রপার দীঘাতেও যায়নি, তো সেখানে গেছে একটু কাজে, আস্তে আস্তে বিকেল হবে। সেই জন্য সবজি ডাল অন্য কিছুই করিনি, একটু লোটে মাছ সকালবেলায় নিয়েছিলাম, তখন জানতাম না যে মাংসটা নেব। তারপরে ভাবলাম যে ছোটো জন তো এইসব মাছ টাছ কিছুই খাবে না, একটু মাংস আনি। এরপরে জানো তো কাল শনিবার, পরশু সানডে, তারপরে আবার সোমবার একাদশী, মঙ্গলবারটাই একদম পরপর চার দিন নিরামিষ চলবে। তো সেই কারণে আজ একটু মাছ মাংস দুরকমই করছি। তো এতটুকুই রান্না বান্না, ওই জন্য সবজির ঝামেলা আর কিছু করলাম না। তো এখন তো কটা বাজে, এখন বাজে বারোটা পঁচিশ। চলো রান্না বান্নাটা পুরো কমপ্লিট করে নিই। আর এই বৃষ্টি বর্ষার জন্য বেশ কিছুদিন কাছাকাছিটা বন্ধ ছিল, তো ভাবছি এদিকে মাংসটা বসিয়ে দিয়ে যাবো একটুখানি ছাদে, কিছু জামা কাপড় কাচতে দেবো, ওদিকে কাচাকাচিটা হতে থাকবে, আমার রান্না এদিকে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নেবো, তারপরে আবার ছাদে যাব। তারপরে আসা, স্নান করা, রোজকার মতন খাওয়া দাওয়া, আর তোমাদের সঙ্গে মেনুটা শেয়ার করা। ওদিকে মেয়ে গেছে স্কুলে, আজকে আনার দায়িত্বটাও থেকে যাচ্ছে আমাদেরই, প্রায় দিন তোমাদের দাদা চলে যায় আনতে। তো চলো এই রান্নার ফাঁকে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিলাম। আর লোটে মাছ যেটা রান্না করেছি আগে রান্না হয়ে গেছে, সেটা নামিয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার সময় তো তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই মেনুটা শেয়ার করি, আজও শেয়ার করে দেবো। তো ওদিকে কড়াইটা তো গরম হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিই। বেশি করে একটু তেল দিয়ে দিলাম। প্রথমে চিকেনের আলুটা ভালো করে ভেজে নেবো লাল লাল করে, তারপরে চিকেনটা রান্না করবো।
আমাদের মেয়েদের জীবনটা কেমন দেখো, যতদিন না আমাদের বিয়ে থা হয় ততদিন কিন্তু পড়াশোনা সমস্ত কাজকর্মের সঙ্গে সঙ্গে এই রান্নাটাও আমাদের শিখতে হয় মায়ের কাছ থেকে। মাই হয় আমাদের মেয়েদের সমস্ত কাজের প্রথম হাতে খড়ি দেওয়ার মানুষ। বিয়ের পর থেকে এই পর্যন্ত কতগুলো দিন, কতগুলো মাস, কতগুলো বছর গেছে, সময়ের সাথে সাথে কিন্তু উপলব্ধি করতে পারছি মায়ের শেখানো কাজগুলো। হাতে ধরে যদিও মা শেখায়নি, কিন্তু দেখিয়ে দেখিয়েই সব শিখিয়েছে, আর দেখে দেখে কত কিছুই না শিখেছি। এখন বয়স বাড়ছে, আস্তে আস্তে উপলব্ধি করতে পারছি কোনো কিছু শেখাই কিন্তু বৃথা যায় না। রান্না বান্না থেকে শুরু করে ঘরের কাজ থেকে শুরু করে মানুষের সঙ্গে কথা বলার আদব কায়দা সবটাই কিন্তু ছোট্টবেলার থেকে ওই মাই আমাদের শেখায়। আমি নিজে যেহেতু একজন মা, তাই আমি বুঝতে পারছি আর একটু একটু করে সবটাই কিন্তু আমার মেয়েদেরও শেখাচ্ছি।
গ্যাসের স্টিমটা এবার আমি একটু কমিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা চাপা। এবারে চলো একটু ছাদে যাই। অনেক দিন পরে আজ বেশ ভালো রোদ্দুর উঠেছে, আর সেই জন্যে কিন্তু এই রোদটা আমি মিস করতে চাচ্ছি না। আজকের যা রোদ উঠেছে তাতে করে কিছু জামা কাপড় কাচার লোভ সামলাতে আর পারলাম না। মেয়েকে আগেই বলে দিয়েছিলাম তুই ছাদে যা কিছু জামা কাপড় নিয়ে, আর পেছন পেছন আমি এখন চলে এসেছি ছাদে। আমিও অল্প কিছু জামা কাপড় নিয়ে এলাম, একবারে সব মেশিনে দিয়ে দিলে ঝটপট কাচা হয়ে যাবে।
এখন জামা কাপড়গুলো কাচতে দেওয়ার পরে নিচে গিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করে নেব আর রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে নেব। ততক্ষণ এদিকে জামা কাপড়গুলো কাচা হয়ে যাবে। আর আজকের রোদ্দুরটা তোমরা দেখতেই পাচ্ছ, এই রোদে যদি জামা কাপড় কেচে না দিই আবার কবে হট করে বৃষ্টি নেমে যাবে, আবার কিছু জামা কাপড় জমে যাবে। বাইরের দিকটা তোমরা দেখতেই পাচ্ছ, এরকম রোদ্দুর থেকে সবাই কিন্তু কম বেশি জামা কাপড় আজ রোদে দিয়েছে। চলো এবারে তোমাদের দেখাই সেই ছোট্ট রান্নাঘরটা আমার। আজ কতগুলো দিন হয়ে গেছে এখানে উনুনটা আমার ঢাকা চাপা দিয়ে ফেলে রাখা রয়েছে। উনুনটাও পরিষ্কার করতে হবে আর সেই সঙ্গে পরিষ্কার করে ফেলতে হবে রান্নার জায়গাটা। এপাশে দেখো ছাদে আমার একটা ছোট্ট কলপাড় আছে। ভাবছি জিনিসপত্র আর নিচে টেনে না গিয়ে এই কলপাড়টার এখানেই সুন্দর করে সব গুছিয়ে ধুয়ে পয় পরিষ্কার করে নেব। আর ছাদের এই রোদ্রিতেই সব শুকিয়ে আবার নতুন করে সাজিয়ে ফেলবো।
তো এই দেখো ছাদের থেকে তো কেবল জামা কাপড় কাচতে দিয়ে নিচে এলাম। মাংসটা আমি বসিয়েই দিয়ে গেছিলাম, আর এই যে মাংসটা কষা হচ্ছে। একটু গ্যাসের ফ্লেমটা আমি কমিয়েই দিয়ে গেছিলাম যাতে নিচেটা ধরে না যায়। তো দেখো চিকেন থেকে তো একটু জল বেরোয়, মশলারও একটা জল থেকেই যায়, তো সেই ততটুকু জলই বেরিয়েছে। মাংসটা কষা হচ্ছে, দেখো একদম লাল লাল। আজ আর ছোটো মেয়ে বাড়িতে নেই, ও তো রোজই প্রায় স্যাটারডে সানডে বাদে স্কুলে যায়, তো ওখান থেকে আসবে তারপরে তো খাওয়া দাওয়া করবে, তাই আর আবদার করার লোক নেই যে সাদা সাদা চিকেন করো, তাই লাল লাল চিকেনই করেছি আজকে। মাছটাও লাল লাল, লোটে মাছ তো একটু লাল লালই হয়, আর এই যে চিকেনটাও লাল লাল। চিকেনটা একদম ভালো করে কষিয়ে তারপরে এর ভেতরে এই যে ভাজা আলুগুলো রয়েছে এগুলো দেব, টমেটো দেব, দিয়ে যতটুকু পরিমাণ জল লাগবে ফুটিয়ে চিকেনটা নামিয়ে নেব। এই দেখো ছাদে চলে গেছিলাম বলে এই রসুনগুলো আমি দিতেই ভুলে গেছি, তো রসুনগুলো দেব। আর একটুখানি দেখো রসুনগুলো দিতে গিয়ে কিন্তু থালাটা আমার পড়েই গেছিলো, তো মধ্যে আমি ওটাকে কেটে দিয়েছি ভিডিওর মধ্যে থেকে। তারপরে এই দেখো এই যে রসুনগুলো দিয়ে দিচ্ছি। গোটা গোটা রসুন সবসময়ই আমি চেষ্টা করি একটু মাংসে দিতে, কারণ এইটা সবাই খুব পছন্দ করে আমাদের বাড়ির, ওই জন্য দিয়ে দিই। ছোটো ছোটো রসুন দিয়েছি তোমরা দেখলেই। তো ওইদিকে গল্প করতে করতে তো রসুনগুলো দিয়ে দিলাম। যাই হোক এইগুলো এখন পুরো পরিষ্কার করব রান্নাঘরটা। আর এদিকে কিন্তু ঘর মোছা হয়ে গেছে আগেই। এই যে মেয়ে ওপরে গেছে, এই যে কুর্তিটা নেয়নি, এটা মনে হয় কাচতে দেবে বলে নিয়েছিল ভেবেছিল, তো যাই হোক নেওয়া হয়নি। তো এই দেখো ঘর দোর সমস্ত মোছা পয় পরিষ্কার করা হয়ে গেছে পুরো, শুধু রান্নাটা দেরি হচ্ছে বলে রান্নাঘরের কাজগুলো পড়ে রয়েছে।
এখন তো বেজে গেছে বেলা একটা, হ্যাঁ পুরোপুরি একটা বাজে। ওই দেখো ওই যে ঘড়ি, এখন পুরোপুরি একটা বাজে। তো মাংসটা হতে হতে এখনও কিছুটা সময় লাগবে, তো চিকেন হতে হতে আমি বাকি কাজগুলো চলো সেরে নিই, তারপরে স্নান করে আসছি দুপুরবেলায় একবারে লাঞ্চের মেনুর সঙ্গে। এই যে বসে পড়লাম। প্রত্যেক দিন জানো তো দুপুরবেলায় ঠিক যখনই খেতে বসবো আর তখনই মেঘ করবে, বৃষ্টি নামবে। তো এখন তো পর্দাগুলো দেওয়া রয়েছে, একটুখানি ঘরে এসে চালাম, ঘরের ভেতরটাই খুব গরম হয়ে রয়েছে। প্রত্যেকদিন যখন খেতে বসবো প্রচুর মেঘ করবে আর মেঘ ডাকা শুরু হয়ে যাবে, আর আমাদের ঘরের মধ্যে এসে খেতে বসতে ভয় করে, বাইরে জামা কাপড় এটা সেটা থাকে। তো যাই হোক, ওই জন্য দুজন মিলে ভাবলাম একটু তাড়াতাড়ি খেতে বসে যাই, ওদিকে জামা কাপড় রয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। একদম আজকে খুব বেশি পদ রান্না হয়নি। এখানে এই যে গরম গরম ভাত বেড়ে নিয়েছি, দেখো পেঁয়াজ কাটা রয়েছে একটুখানি, আর এই যে লোটে মাছ তোমাদের তো দেখিয়েছি, তোমরা জানোই কি রান্না হয়েছে। আর সেই সঙ্গে দেখো চিকেন। তো এই আজকে রান্না বান্না। আর এখান থেকে কিছুটা এক দেওরকে তুলে দিয়েছি, আর তোমাদের দাদার জন্য কিছুটা আমি তুলে রেখে দিয়েছি আলাদা বাটিতে, সেই রাতে এসে খাবে সেই জন্য। তো সব কিছু তো যা যা হয়েছিল আজকে নিয়ে নিয়েছি, আর বসেও পড়েছি দুপুরবেলায় লাঞ্চ করতে। মেয়ে আর আমি লাঞ্চ করবো সেটাও বললাম। চলো তাহলে লাঞ্চটা সেরে নিই। আর রোজকার মতো তোমাদেরও বলছি, তোমরা যারা যারা এখনও লাঞ্চ করোনি লাঞ্চটা করে নাও।